আসসালামু আলাইকুম। এটা রাতের শহর কুষ্টিয়ার রাতের বেলায় কুষ্টিয়ার শহরটা আমরা দেখতেছি। তো চতুর্দিকটা মোটামুটি ভালো, জাঁকজমক, ভালো ব্র্যান্ডের মার্কেট, হকার, তারপরে আপনার দোকানপাট, অফিস আদালত ভালো আছে এবং প্রশাসনিক বিভিন্ন কার্যালয়গুলা, ফায়ার সার্ভিস, বিভিন্ন কেন্দ্রীয় মসজিদ, মানে সব কিছুই রাস্তার দুপাশে আপনি পাবেন। কুষ্টিয়ার শহরের রাস্তাটা একবারে সোজা স্ট্রেট, ঢাকা নারায়ণগঞ্জের মতো না, বিশেষ করে নারায়ণগঞ্জের মতো একবার সোজা স্ট্রেট, এক রাস্তায় এ মাথা থেকে ও মাথা সব পাবেন আপনি। বাজার, মার্কেট, আবাসিক হোটেল, মানে প্রয়োজনীয় যাবতীয় যা আছে সবই পাবেন। এবং রাস্তাও সোজা, কোনো আঁকা বাঁকা নেই, একবারে সোজা। কিছুক্ষণ পর পরই রেল স্টেশন, আন্তনগর রেল, অভ্যন্তরীণ রেল, লোকাল রেল, এগুলো সবই এদিকে যাতায়াত করে। শহরটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, দুই পাশে রাস্তার মাঝখানে গাছ লাগানো, মোটামুটি ভালো এবং যানজট মোটামুটি আছে। খাবারের কথা যেটা বলবো, আমরা যেটা খাবার খাইছি, গরুর কালা বোনা খাইছি, লাল বোনা খাইছি, হাঁসের গোস, মুরগি, পরোটা, ভাত, খিচুড়ি, মোটামুটি সবই খাইছি। কিন্তু খাবারের কথা যদি বলি, ওইরকম আহামরি কোনো কিছু আমার লাগে নাই। মানে আমার স্বাদ তো আর সবার স্বাদ না, আমার মুখের স্বাদ তো আর সবার মুখের স্বাদের মতো না। তো এসব অনেকের কাছে ভালো লাগতে পারে, তো আমার কথা আমি বলতেছি, অন্য কেউ কোনো মাইন্ডে নেবেন না। তো খাবারের কথাটা যদি বলি যে মোটামুটি আমি খাবারের ভিডিও করি নাই বা খাবারের প্রত্যেকটা হোটেলের খাবারের আমি ভিডিও করি নাই, ভিডিও দেই নাই, কারণ খাবারের সময় ভিডিও আমি করি নাই, খুব কম করি, মানে ভালো লাগে না আমার দিকে আনার ভিডিও আর কি। তো যতটুকু খাবার খাইছি বিভিন্ন হোটেলে, যতটুকু খাবার খাইছি মোটামুটি, মানে আহামরি কোনো কিছুর মতো না। কুষ্টিয়ার রস কাঁচাগোল্লা আছে, ভালো মিষ্টান্ন আছে, তারপরে ফল, এক ভ্যারাইটিস ফলও ট্রাই করছি, ভ্যারাইটিস ফল, আমার এরকম কোনো ফল হয়নি। লিচু খাইছি, লিচুটা তেমন মিষ্টি না, মোটামুটি। আম খাইলাম, তেমন না। এখনও যে রাজশাহী, কুষ্টিয়া, দিনাজপুর এই ধরনের এগুলো এখনও বের হয়নি। কিছু বিভিন্ন জাতের বিভিন্ন কাছাকাছি বা বিভিন্ন ভ্যারাইটিস কিছু ফল বের হয়েছে, লিচু, আম, অন্যান্য ওগুলো খাইছি, মোটামুটি লাগছে। তবে শহরটা মোটামুটি অনেক বড়ই এবং শহরের দুই পাশেই আপনি সব পাইবেন চাওয়া মতন।
দাম মোটামুটি বলে বেশি কমও না, বেশিও না, মোটামুটি আছে। লোক সংখ্যা ঘনবসতি মোটামুটি আছে শহরের মতোই। তো আমরা পুরো শহরটা রাতের বেলায় একটা মিশু নিয়ে পুরো শহরটা ঘুরছি, ভালোই লাগলো। সংস্কৃতি মনা, এখানে সংস্কৃতির উপরে, এবং এখানে দেখলাম বিভিন্ন ধর্মের বর্ণের লোক বেশি থাকে, এক টাইপের যে সেটা না, মোটামুটি সব ধর্মের লোকই এখানে আমি দেখলাম, ভালোই আছে। কুষ্টিয়ার ভাষাটা খুব মিষ্টি, ভাষাটা খুবই মিষ্টি, মানে কিছুটা কলকাতার ভাষার মতো সেম।
এই তো আবার মুখ দিয়ে বাড়াবো তোমার বাবার তোমার নামে।